যমুনা বাসভবনের মিটিংয়ে 1:5 কার্যকর করা নবম পে স্কেল কর্মচারী পাবেন 25,000 টাকা ও কর্মকর্তাদের জন্য থাকছে 1,25,000 টাকা। অর্থ উপদেষ্টা এ বিষয়ে যা বললেন। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অবশেষে আজ যমুনায় অতিথি ভবনে বৈঠক করা হয়েছে। আজকের বৈঠকে 1:5 কার্যকর ঘোষণা করেছে নবম জাতীয় পে স্কেল কর্মকর্তা ও কর্মচারীদের জন্য দুই ভাগে ভাগ করে এটি কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যারা কর্মকর্তা থাকবেন তাদের জন্য থাকবে 1,25,000 টাকা। এছাড়াও নিম্ন গ্রেডের সর্বশেষ গ্রেডে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য সর্বজনীয় বেতন 25,000 টাকা নির্ধারণ করা হয়েছে। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা 35,000 টাকা বৃদ্ধির দাবি জানালেও সরাসরি তাদের দাবি প্রেক্ষিতে 10,000 টাকা কম করে 25,000 টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা নিজেই উদ্যোগ নিয়ে সর্বনিম্ন 25,000 টাকা নির্ধারণ করার ঘোষণা করেছেন। ইতিমধ্যে কর্মচারী ফোরামের সদস্য এই বিষয়টি স্বাগত জানালে বিভিন্ন মহল থেকে বলা হয়েছে 25,000 টাকা নবম পে স্কেল বাস্তব করা হলে বৈষম্য থেকে যাবে। তবে অর্থ প্রদেশ বললেন, যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা বিদ্যমান, তাই আপাতত 25,000 টাকা নবম পে স্কেল কার্যকর করা যৌক্তিক। যদিও এই বিষয়টি আরও কম ছিল, তবে বাইশনের পাশাপাশি গ্রেড সংখ্যা পরিবর্তন ও বেতন সর্বনিম্ন 25,000 টাকা নির্ধারণের ঘোষণা করেছি। গ্রেডের প্রকাশের জন্য ইতিমধ্যে সকল কার্যক্রম শেষ হয়েছে। যে কোনো সময় গ্রেড প্রকাশ করে সরাসরি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা হবে। ভিডিওটির এই পর্যন্ত মুহূর্ত পর্যন্ত এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কত তারিখে গ্যাজেট প্রবেশ করা হবে এ বিষয়ে জানতে হলে পে কমিশনের চেয়ারম্যান ও অর্থ প্রদেশে বলেন, আমাদের সকল কার্যক্রম শেষ হয়েছে, কিন্তু এখন কিছু কিছু জায়গায় সংশোধন করা হচ্ছে। এই সংশোধন করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটবে। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা যে বিষয়গুলো নিয়ে সমস্যায় জর্জরিত ছিলেন, অবশেষে তাদের সকল সমস্যার সমাধান ঘটবে এবং নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, আমরা প্রাথমিক দিকে প্রথম পে স্কেল কার্যকর বিষয়টি নির্বাচিত সরকারের হাতে দিতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে তা সম্ভব হয়নি। যার ফলস্বরূপ আমরা চাচ্ছি অন্তর্বর্তী সরকার আমলেই নবম পে স্কেল কার্যকর করার জন্য প্রধান উপদেষ্টা নিজেই যেহেতু নবম পে স্কেল বাস্তবের জন্য কমিশন গঠন সহ সকল ধরনের কার্যক্রম করেছেন। তাই আমাদের উচিত এই সরকারের আমলে নবম পে স্কেল কার্যকর ঘোষণা করা। প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি বৈঠকে থাকে গেলেন একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাই। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা ছিল আমাদের মূল লক্ষ্য, কিন্তু যখন আমরা এ বিষয়ে ভালোভাবে প্রচলন করি তখন বিভিন্ন সংকটের সমস্যায় পড়েছিলাম। কিন্তু এরপর সরকারি চাকরিজীবীদের আর্থিক দুঃখের অবসান ঘটানোর জন্য সকল সমস্যা দূর করে নবম পিএস কে বাস্তবের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে একতাবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতি গ্রহণ করি। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এক পা অনুপাতে নবম পে স্কেল কার্যকর করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তিনি বলেন, যেহেতু অনুপাত আকারের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তাই এক পা অনুপাত নবম পে স্কেল কার্যকর হলে কর্মচারীদের অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটবে। এছাড়াও দীর্ঘদিন থেকে আমাদের বেতন সমস্যা জর্জরিত থাকলেও নবম পে স্কেল বাস্তবায়নের